দুনিয়ার কোনো মানুষের হাতে আমি রিজিকের ক্ষমতা দেই নাই। পরিপূর্ণ রিজিকের মালিক আমার আল্লাহ। রিজিকের পরিপূর্ণ মালিক। এই চাবিটা যদি মানুষের হাতে দিত, তাহলে বুঝেন আমগো হুজুরগো কবে মাইরা লাইতো আগেই। কি? কিন্তু আমগো টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, অস্ত্র নাই, এরপরও জ্বালা হুজুরগো নিয়া। মুসলমানের ভয় পায়, অথচ আমরা সবাই ফকির। আমাদের টাকা পয়সা কম, গাড়ি বাড়ি কম, দক্ষতা কম, যোগ্যতা কম, এরপরেও কেন আমাদেরকে টাকাওয়ালারা, অস্ত্রওয়ালারা ভয় পায়? পিছনে পিছনে সব সাইজ করে লাইব। ইমাম সাব ভালো না, এই ইমামের এই দোষ, সেই দোষ, জোরে কথা কয়, আস্তে কথা কয়, কেরাত।